দেখো পরবর্তী অঙ্কটা আমরা দেখে নেব। বলছে সমান পরিসীমা বিশিষ্ট একটা বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি এস আর আর হয় তাহলে নিম্নের কোন সম্পর্কটা আমাদের সত্য বের করতে হবে। দেখো এখানে কারোর কোনো কিছু মান দেওয়া নেই, আমরা আমাদের ইচ্ছা মতো ধরে নেব। দেখো সাপোজ ধরে নিলাম এটা তিন তিরিশ আর এটা ধরে নিলাম কুড়ি, দৈর্ঘ্য প্রস্থ ধরে নিয়েছি। তাহলে এদের পরিসীমা বের করার সূত্র কি? আমরা জানি পরিসীমা বের করতে গেলে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক? তাহলে দুই গুণ পঞ্চাশ সমান সমান কত হলো? একশো। এই একশো হলো আয়তক্ষেত্রটির পরিসীমা, ঠিক? তাহলে এটা যদি পরিসীমা হয় বর্গক্ষেত্রেরও পরিসীমা তাই হবে, একশোই হবে এর পরিসীমা। পরিসীমা মানে কি চারিপাশের বাহুগুলো কিন্তু, হ্যাঁ, এদের যোগফল। তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের চারটে বাহুই সমান, তাহলে চারটে বাহু যদি ফোর এক্স হয়, মানে এক একটা করে যদি এক্স হয়, সাপোজ চারটেই এক্স হবে, তাহলে চারটে এক্স যোগ করলে কত? ফোর এক্স ইকুয়াল টু একশো। তাহলে একটার ভ্যালু কত? চার দিয়ে একশো কাটলে চার পঁচিশ একশো। তাহলে এর একটা বাহুর দৈর্ঘ্য আমি পেয়ে গেলাম মোটামুটি পঁচিশ। তাহলে এবার বলছি যদি এর এরিয়া বের করি, ঠিক, এর টোটাল এরিয়াটা বের করি তাহলে কত হবে? পঁচিশ গুণ পঁচিশ, তাহলে কত হবে? ছশো পঁচিশ। আবার এর এরিয়া যদি বের করি, এই আয়তক্ষেত্রের টোটাল এরিয়া যদি বের করি তাহলে কত হবে? তিরিশ গুণ কুড়ি কত? ছশো। অবভিয়াসলি আয়তক্ষেত্রটা দেখো সমান সোজা কম বেরোচ্ছে বর্গক্ষেত্রের তুলনায়, আয়তক্ষেত্রটা কম, বর্গক্ষেত্রের ছশো পঁচিশ, তাহলে এটা বেশি, ঠিক? তাহলে কোন সত্য সম্পর্কটা সত্য? তাহলে এই বিদ্যাগেরটা সত্য। দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের থেকে অনেক বড়, ঠিক, প্রায় পঁচিশ ইউনিট বড়। আশা করি বুঝতে পেরেছো। Thank you.